সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞান বিষয়ের অধ্যায় কয়েকটি গ্যাসের পরিচিতি। চলো প্রশ্নটি কি আছে জেনে নেওয়া যাক। আমাদের প্রশ্ন এখানে আছে, পরীক্ষাগারে ফিল্টার পেপারের কাজ কি এবং পরিস্রাবণ প্রক্রিয়ায় এটি কিভাবে কাজ করে। এখানে আমাদের উত্তরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ফিল্টার পেপার হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান যা পরীক্ষাগারে পরিস্রাবণ প্রক্রিয়ার সময় অদ্রবণীয় কঠিন পদার্থকে তরল থেকে আলাদা করতে ব্যবহৃত হয়। এই ফিল্টার পেপারকে ছাঁকনি হিসেবে ব্যবহার করা হয়, যা কঠিন পদার্থ মানে যেগুলো দ্রবীভূত হয় না তরলের সাথে, সেই ধরনের পদার্থকে তরল থেকে আলাদা করতে ব্যবহার করা হয়। এটি ঘন বৃত্তাকার এবং তরল পদার্থকে অতিক্রম করার সময়, অর্থাৎ কোনো কিছু যদি গোল, বৃত্তাকার এখানে মানে হচ্ছে গোল এবং ঘন, তরল পদার্থকে অতিক্রম করার সময় কঠিন কণাগুলিকে আটকে রাখার জন্য ডিজাইন করা হয়েছে। অর্থাৎ এটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা ঘন বা বৃত্তাকার তরল পদার্থকে অতিক্রম করার সময় যাতে কোনো রকম কোনো বাধাপ্রাপ্ত না হয় তার জন্য এটি ব্যবহার করা, মানে ডিজাইনটি করা হয়েছে। পরিস্রাবণ প্রক্রিয়ার নিম্নরূপে কাজ, অর্থাৎ পরিস্রাবণ প্রক্রিয়ার কাজগুলি কি কি চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের এখানে প্রথমেই রয়েছে অদ্রবণীয় কঠিন তরল ধারণকারী মিশ্রণটিকে ফিল্টার পেপার দিয়ে আবৃত একটি ফানেলে ঢেলে দেওয়া হয়। অর্থাৎ কোনো একটি কঠিন পদার্থ যেটি তরলের মধ্যে থাকে, যেটা তরলে দ্রবীভূত হয় না, সেই মিশ্রণটিকে ফিল্টার পেপার দিয়ে ঢেকে বা ফিল্টার পেপারের মাধ্যমে ফানেলে ঢেলে দেওয়া হয়। দ্বিতীয়ত রয়েছে তরল পদার্থ ফিল্টার পেপারের মধ্যে দিয়ে যায়, কঠিন কণাগুলিকে পিছনে ফেলে দেয়। অর্থাৎ তরল পদার্থগুলো খুব সহজেই ওই যেটাকে আমরা ছাঁকনি হিসেবে ব্যবহার করছি, যেটাকে বলা হয় পরিস্রাবণ প্রক্রিয়া, সেটার মাধ্যমে তরলটা খুব সহজেই গলে যায়, যেখানে কঠিন পদার্থগুলি ওখানে আটকে যায়, যেই কারণে আমাদের বিশেষত এই পরিস্রাবণ প্রক্রিয়াটি করা। তৃতীয়ত রয়েছে ফিল্টারের নামে পরিচিত ফিল্টার করা তরল, যা ফিল্ট্রেট নামে পরিচিত। অর্থাৎ এই ফিল্টার করার পুরো প্রসেসটাকে বলা হয় ফিল্ট্রেট। তারপরে এখানে আছে ফানেলের নিচে একটি পাত্রে সংগ্রহ করা হয়, মানে কোনো কিছু যখন আমরা ছাঁকছি বা ছেঁকে নেওয়া হচ্ছে তখন সেটিকে একটি পাত্রে সংগ্রহ করে রেখে দেওয়া হয়, মানে কঠিন পদার্থ তরল পদার্থ দুটোকে আলাদা করা। যে কঠিন পদার্থটি তরল পদার্থে দ্রবীভূত হয় না সেই পদার্থটিকে আলাদা করে পাত্রে সংগ্রহ করা হয়। অবশিষ্টাংশ মানে কঠিন কণা, যেটা আমি প্রথমেই বললাম কঠিন কণাটিকে আলাদা করে নেওয়া হয়, ফিল্টার পেপারে রেখে দেওয়া হয়, বাকিটা চলে যায় ফানেলের মাধ্যমে আমরা যেখানে যেই ক্ষেত্রে ইউজ করছি সেটার ভেতরে। আজকে আমরা আলোচনার মাধ্যমে জেনে নিলাম ফিল্টার পেপারের কাজ কি এবং এটি কি কাজে ব্যবহার করা হয়। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই বিষয় থেকে যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduinsকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজ Eduinsকে লাইক, ফলো, শেয়ার করে সাথে থাকবে। ধন্যবাদ।